সমস্ত মেকআপের জিনিস রেডি করে বসে আছি আমার ক্লায়েন্টের জন্য। আর এই আমার ক্লায়েন্ট চলে এসেছে। দিদিকে দেখেইছো যে বিয়ের সময় আমি সাজিয়েছিলাম। বিয়ের সময় মেকআপ এত পছন্দ হয়েছে যে আমাকে তার ননদের বিয়ের জন্য বুকিং করেছিল। তো তোমরা দেখে বলো যে কেমন লাগছে আমার এই ক্লায়েন্টটিকে। আমি সাজাবো আর কোনো গন্ডগোল হবে না সেটা তো হতেই পারে না। ক্লায়েন্ট কিন্তু এদিকে অলরেডি চোখটা পুরো ঘেটে ফেলেছে। যাই হোক, সেটা যদিও পরে ঠিক করে দেওয়া হয়েছিল, তাও কিন্তু আমার বেশ ভালো লাগছিল এই লুকটা।
কেমন লাগলো বলো?
দারুণ দারুণ দারুণ। আমি তোকে বলেইছিলাম বিয়ের লুকটা তো আমার চোখ দিয়ে জল বার করে দিয়েছিলে, আজও সেম, কিছু বলার নেই, মানে এত আনন্দ লাগছে না, দুটো লুকই দারুণ। বিয়ের লুকও ছিল, আজকে আমার ননদের বিয়ে, সেখানেও তাই দারুণ, কোনো কথা হবে না।
Thank you, thank you, thank you, bye.
এরপর আমার সেকেন্ড ক্লায়েন্ট রিনিদি অলরেডি আমার কাছে চলে এসেছে, যাকে তোমরা দেখেছিলে নেল এক্সটেনশন করতে। আর দিদি আমার কাছ থেকে একদম একটা সাবেকি টাইপের লুক চেয়েছিল তার দিদির বিয়ের উপলক্ষে।
Hi রিনিদি, কেমন লাগলো বলো?
হাই, আমি ভীষণ খুশি, খুব সুন্দর হয়েছে, একদম আমার একদম মনের মতো হয়েছে।
Satisfied fully? Thank you. তুমি একটা সাবেকি লুক চেয়েছিলে, সাবেকি লুক হয়েছে।
একদম আমি যেমন চেয়েছিলাম শাড়ি, আমার হেয়ার, মেকআপ সব কিছু একদম মনের মতো।
Thank you, thank you so much. আচ্ছা, মেকআপটা কতক্ষণ স্টে করলো সেটা অবশ্যই মেসেজ জানিও।
Okay, bye.
হ্যাঁ, বাই।
দিদির যেরকম এই সাবেকি লুকটা পছন্দ হয়েছিল, আমার কিন্তু এই লুকটা বেশ পছন্দ হয়েছিল। আর দেখো দুজনাকার কত সুন্দর একটা মুহূর্ত আমি তুলে ধরেছিলাম। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।